আজকে কি রান্না করি বলো তো? পাখার তলা থেকে তো সরতেই ইচ্ছে করছে না। পাখার তলা থেকে সরে গেলে ঘামে একেবারে ভিজে যাচ্ছি। এমন কিছু একটা রেসিপি বলো যেটাতে মনও ভরবে, আবার পেটও ঠান্ডা হবে, আর একটু ভালোভাবে খেতেও পারবো, আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যাবে। কী যে করা যায় বলো তো? দাঁড়াও, এই দুদিন আগে আমি ফেসবুকে দেখেছিলাম দা বং সঙ্গী নামে একটি চ্যানেলে খুব সুন্দর একটি রেসিপি করেছে, একবার ট্রাই করে নিই। এই যে রয়েছে ঢ্যাঁড়স আর রয়েছে একটু করলা, একেবারেই সাদা সাপটা রান্না করব। ঢ্যাঁড়স, করলা এবং আলু দিয়ে একটা সুন্দর সবজি রান্না করব। আর প্রথমে আমি ঢ্যাঁড়সটাকে ধুয়ে ধুয়ে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়সটা নিয়েছি যেটা মানে যেই সাইজের ঢ্যাঁড়সগুলো নিয়েছি তাকে আর দু টুকরো করতে হবে না, মানে একেবারে গোটা গোটা রেখে দেবো। শুধুমাত্র ওর মানে মুখাটা এবং পেছনের দিকের একটু অংশ কেটে নিয়ে বাদবাকি পুরোটাই রেখে দেবো। যার ফলে কি হবে, ঘাঁটাঘাঁটি বা বেশি ওই হড়হড়ে অংশটা বেরোবে না। এই যে দেখুন, ঢ্যাঁড়সটাকে কেটে নিয়েছি সুন্দর করে। এবার করলাটাকে একটু সাইজ করে কেটে নেব। করলাটাকে কেটে নিয়ে খুব ভালোভাবে চটকে চটকে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একে তুলে রেখে দেব। এরপর আলুটাকেও সুন্দরভাবে সাইজ করে একটু কেটে নেব। সবগুলো একই রকম সাইজ করে কেটে নেব। চলুন এবার ঝটপট করে রান্নাটা চাপিয়ে দিই। প্রথমে একটু কড়াইয়ে তেল দিয়ে তারপর সেখানে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। কড়াইটা এরকম একটু কালার হয়ে গেছে বলে কেউ কিছু মনে করবেন না, তার কারণ কড়াইটাতে ইতিমধ্যে আমি একটু ডাল রান্না করেছি সেই জন্য আর কি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর সুন্দরভাবে ওই সবজিগুলোকে একটু কষিয়ে নেব। প্রথমে ওই তেলের মধ্যেই আলু এবং করলা দিয়ে তাতে স্বাদ মতো নুন মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু বেশি করে নুন দিলাম, তার কারণ এরপরে ওই এগুলোর সঙ্গেই ঢ্যাঁড়সটাকে দিয়ে দেব। ঢ্যাঁড়সটাও দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে তিনটে সবজিকে একসাথে একটু নাড়াচাড়া করে নেব। এই ঢ্যাঁড়সটার সাইজ দেখুন একটু বড়, সেগুলোর মতো নয়, হলেও চলবে। ব্যাস, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার একে নামিয়ে নিই। এরপর তেলের মধ্যে একটু কালো জিরে দিলাম আর অল্প একটু মৌরির দিকটা বেছে বেছে মানে সম্রাট থেকেই আর কি মৌরির দিকটা বেছে বেছে একটু নিলাম, কারণ কালো জিরে যেহেতু আমি আগে থেকেই দিয়েছি সেই জন্য আর কি। আর এর মধ্যে দেব ফোড়ন হিসাবে অল্প একটু জোয়ান।
আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন তেজপাতাটা দিলে খুব ভালো লাগে, একটা গন্ধ হয়, কিন্তু তেজপাতা না আমার কাছে নেই। আমার বাপের বাড়ির ছাদে এক বস্তা তেজপাতা পড়ে আছে, কিন্তু আমার কাছে আর নেই, আনাও হয়নি বা সেরকম ব্যবহার করা হয় না। এরপর আর একটু নুন দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর হলুদটা একেবারেই যে রান্নাটা দেখেছিলাম তাতে দেয়নি, কিন্তু আমি একটু হলুদ অ্যাড করে দিলাম। হলুদ সাথে একটু জিরে গুঁড়ি অ্যাড করে দিলাম। একেবারেই সাদা সাদা তরকারি হলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু পিওর পাপা হয়তো খেতে চাইবে না। আর এই যে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, মশলা বাটা বলতে এর মধ্যে একটু পোস্ত, একটু সাদা তিল আর হচ্ছে একটু আদা রয়েছে। এবার সেই মশলার জলটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মশলাটা একটু কাঁচা কাঁচা গন্ধটা গেলেই এর মধ্যে এবার একটু জল মিশিয়ে নিতে হবে, ব্যাস। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে একে একটুক্ষণের জন্য মিনিট দশেকের মতো একে ফুটতে দিতে হবে। ব্যাস, এবার এটা আস্তে আস্তে করে ফুটতে থাক। এই দেখুন, বেশ কত সুন্দর একটা কালার চলে এসছে। হালকা হালকা হলুদ দিয়েছি বলে একেবারে হালকা হালকা হলুদ রং এসছে। এরপর এতে সেই যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, সেগুলোকে দিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দাঁড়ান, তার আগে এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার জলটা দিয়ে দিই। কর্নফ্লাওয়ার জলটা দিলে কি হয়, ব্যাপারটা বেশ থকথকে থাকে, মানে গ্রেভিটা একটু থকথকে ব্যাপার থাকে আর কি। ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা দিয়ে দিলে বেশ একটা সুন্দর গন্ধ বেরাবে আর স্বাদ তো ডবল হবেই। কেউ যদি মনে করে থাকেন যে এটাকে একটু তেতো তেতো করে খাবেন, কারণ তরকারিটা বেশ একটু তেতো তেতো স্বাদ লাগছে। আমি অল্প একটু নিয়ে চেখে দেখলাম হাতে করে, সেই জন্য আমি একেবারেই অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম উপর থেকে। ব্যাস, এবার গরম ভাতের সঙ্গে সার্ভ করলেই হয়ে গেল।